তো hello guys, welcome to my YouTube channel. তো গাইস চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো শুরু করা যাক ভিডিওটি। তো গাইস আজকে আমরা জানবো Hrithik Roshan সম্পর্কে। তিনি জন্মগ্রহণ করেন দশই জানুয়ারি উনিশশো আটাত্তর সালে। তিনি একজন ভারতীয় অভিনেত্রী যিনি বলিউড চলচ্চিত্রে অভিনয় করেন। চলচ্চিত্রের পরিচালক রাকেশ রোশনের পুত্র হৃতিক বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন এবং এক দক্ষ নৃত্যশিল্পী হিসেবে খ্যাতি অর্জন করেন। তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে অন্যতম। ছবিটি ফিল্মফেয়ার পুরস্কার সহ বহু পুরস্কার জয় করেছেন হৃতিক। হৃতিক সর্বাধিক জনপ্রিয় ভারতীয় সেলিব্রিটিদের মধ্যে অন্যতম এবং দুই হাজার বারো সালে তার আয় জনপ্রিয়তা ভিত্তিক ফোর্বস সাময়িক একশো ভারতীয় তারকার তালিকায় তার নাম উঠে আসে। এছাড়া দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি এজেন্সির জরিপে তিনি বিশ্বের সবচেয়ে হ্যান্ডসাম পুরস্কার হিসেবে খ্যাতি অর্জন করেন। Hrithik Roshan প্রায়শই তার বাবা রাকেশ রোশনের সঙ্গে কাজ করে থাকেন এবং উনিশশো আশির দশকের বেশ কয়েকটি ছবিতে Hrithik Roshan শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন। পরে রাকেশ রোশন পরিচালিত চারটি ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। কাহো না প্যার হ্যায় দুই হাজার ছবিতে তিনি প্রথমবার প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিটিতে বক্স অফিসে সাফল্য অর্জন করেছেন এবং এতে অভিনয় করে Hrithik Roshan বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছেন এবং দুই হাজার সালে সন্ত্রাসবাদ নাট্যধর্মী ফিজা এবং দুই হাজার এগারো সালে একাধিক তারকা সম্মিলিত প্রায় মূলক নাট্যধর্মী কভি খুশি হে কভি গম এই দুটি ছবির বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। কিন্তু তার অভিনীত পরিবর্তে কয়েকটি ছবি সাফল্য ব্যর্থ হয়। এবং দুই হাজার তিন সালে বিজ্ঞাত কল্পকাহিনী নির্ভর কোহি মিল গয়া চলচ্চিত্রে অভিনয় করেছেন হৃতিক। দুটি ফিল্মফেয়ার পুরস্কার পান এবং শ্রেষ্ঠ অভিনেতা সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ অভিনেতা পান। এই ছবিতে তার অভিনয় জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই ছবিতে দুটি অনুবর্তী পূর্ব নির্মিত এবং ক্রিস দুই হাজার ছয় এবং ক্রিস থ্রি এই দুটি ছবিতে অভিনয় মুখ্য ভূমিকা। Hrithik Roshan অভিনয়ের পাশাপাশি হৃতিক একাধিক দাব্যতা ক্রিয়াকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন। সেই সঙ্গে একাধিক ব্র্যান্ড এবং উৎপাদিত সামগ্রিক এর বিজ্ঞাপন করেছেন এবং নিজস্ব পোশাক লাইনও সর্বাপেক্ষ এনেছেন তিনি। তো গাইজ আজকের ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।